সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আপনাদের সামনে এটা আমির রহমান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ, এবং ভবিষ্যতে যারা ইউটিউব চ্যানেল খুলতেছেন আমি আপনাদের দেখাচ্ছি, এটা আমাদের একটা স্টুডিও নতুনভাবে খোলা হয়েছে, আরও যন্ত্রপাতি কিছু লাগবে। তো আগামীকাল এই যে আপনাদের সামনে তুলে ধরছি ডিজিপড, এটা হলো মূলত ক্যামেরা বা মোবাইল স্ট্যান্ড। যে কোনো জায়গায় মোবাইল করতে হলে বা ভিডিও করতে হলে বা আপনি ইউটিউব চ্যানেলের জন্য যে সমস্ত কার্যক্রম চালাতে হয় সেজন্য এই ডিজিপড TR 472 মডেলের কেনা হয়েছে মার্কেট থেকে। তো এটার প্রাইস 1750 টাকা। তো আমি এটা গতকাল মার্কেট থেকে সংগ্রহ করেছি, খুব উন্নত মানের। তো আপনারা চাইলে যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা ফেসবুক বা অন্যান্য চ্যানেল যারা খুলেছেন, তারা যদি মার্কেটিং করতে চান তাহলে এটি দ্বারা আপনারা ইউটিউবের জন্য ভিডিও করতে পারেন। তা আমি আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি, থাকুন আমার পাশে থাকুন, একটু সময় নেবে। আসলে দেখতে খুব চমৎকার, যেরকম জিনিস টাকার হারে মান ভালো, কম পয়সার ভিতরে এটা অত্যন্ত সুন্দর একটা জিনিস স্ট্যান্ডার্ড, আমার খুব পছন্দ হয়েছে। আপনারা এটি চাইলে মার্কেট থেকে নিতে পারেন। এটার মডেল হলো 472 ডিজিপড TR 472। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে বোঝার জন্য সহজ হবে। দেখতে যেরকম এই দেখতে পাচ্ছেন, আমি দাঁড়া করাচ্ছি কীভাবে মোবাইল সেটিং করতে হয় সম্পূর্ণ আমি দেখাচ্ছি। একটু লক করে নিই। এটা হলো মোবাইল স্ট্যান্ড, এটা আমি এটার সাথে অ্যাড করব।
এটি ঘুরিয়ে দিই তাহলে সুবিধা হবে। এটি আলগা কিনতে হয়, এটি আলগা কিনতে হয়। এটার দাম 150 টাকা। তো আপনারা চাইলে একটা ভালো একটা কোম্পানি নিয়ে নিতে পারেন, কারণ এটার সাথে সেটিং করা, অ্যাডজাস্ট করা পাওয়া যায় না, এটা আলগা কিনে নিতে হয়। তো এটা কোথায় লাগাবো? এটা আমি মোবাইলে ইউজ করব। এভাবে দেখেন, আমি আগে এটা আমি সেটিং করে নিচ্ছি। এটা আছে। আমাদের দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য আমি ভিডিওটা করব এই সাইজ। তখন আমি এভাবে আটকাই দিয়ে আমি এখান থেকে ভিডিওটা করব। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা হলো এক সিস্টেম। যখন আমি আবার ঘুরাইতে চাই, এই স্ট্যান্ডটা আমি হাতে ঘুরাবো, এভাবে এভাবে ঘুরাবো, যে যে জায়গা আমার মুভ করতে হয় সেভাবে আমি এটা মুভ করব। তো আপনারা চাইলে মার্কেট থেকে এটা কিনে নিতে পারেন। এটার দাম 1750 টাকা। আর এটা হ্যান্ডেলটা আগে এটার সাথে থাকে না, এটা 150 টাকা কিনতে হবে। তাহলে মোট হলো 1750 আর হলো 150 টাকা, তাহলে 1900 টাকা। এই সর্বোচ্চ 1900 টাকা একটা খরচ হয়েছে। তা আমরা ইতিমধ্যে মোবাইল দিয়ে রেকর্ডিং করব, আর ভবিষ্যতে আমরা ক্যামেরা ইউজ করব।
যারা গান করতে চান বিভিন্ন,
এবং যারা আমাদের এই চ্যানেলকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমাদের স্টুডিওতে যারা গান,
এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম the Aminur Rahman vlog এবং ফেসবুক পেজ একই নামে আছে। আরেকটা পেজ আছে জামালপুর চ্যানেল ফেসবুক পেজ, সেই পেজে আপনারা ঘুরে আসবেন। যদি আমাদের চ্যানেলের এই যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
কেউ যদি গান করতে চান নতুন, কেউ যদি গান করতে,
আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে চেষ্টা করবেন আমাদের পাশে থাকার জন্য। ভবিষ্যতে আমরা আপনাদেরকে নিউজ, গান, ভিডিও, অডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কেউ যদি গান করতে চান,
তো আমরা ইতিমধ্যে গানের স্টুডিও করা হয়েছে, স্টুডিও করব, অবশ্যই গান পাবেন। তো আশা সকলেই থাকবেন।
কেউ যদি গান করতে চান, বুঝেন না কে, শিল্পীদের আগমন দেন।
হ্যাঁ, শিল্পী দ্বারা আমরা শিল্পী দ্বারা একটা গান করব। তো শিল্পী আমরা জানেন যে শিল্পী আমরা অলরেডি দিয়ে দিচ্ছি ইউটিউব চ্যানেলে। তো শিল্পীর নাম বাউল শামসু। তো উনি আজকে,
আরে ভাই, আপনি উল্টা ভাবে নিচ্ছেন কেন? আপনি বলেন যে আপনি নিত্য নতুন শিল্পীদের আগমন আমাদের স্টুডিওতে গান করার জন্য।
হ্যাঁ অবশ্যই আমরা এই নতুন নতুন
এক শিল্পীদের গান করবো নাকি?
শিল্পী আগমন করবে এবং বিভিন্ন শিল্পী দ্বারা আমরা গান করব। আপনারা চাইলে কেউ যদি রেকর্ডিং করতে চান আমরা রেকর্ডিং করবো ইনশাল্লাহ, সে আশাবাদী রাখছি। তো সকলেই দোয়া করবেন আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
ঠিকানা কোন?
তো এটি হলো ঢাকা বনানী, এটা হলো টিএনটি ঢাকা বনানী আনসার ক্যাম্প সংলগ্ন। যদি আমাদের ঠিকানা কেউ পেতে চান তাহলে ইনবক্সের মধ্যে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।